ছোট পর্দা হোক কিংবা সিরিজ অথবা বড় পর্দা, সর্বত্রই তার অবাধ যাতায়াত আর সর্বত্রই নিজের ছাপ রেখেছেন তিনি। তার অভিনয়ের গুণমুগ্ধ প্রচুর। আর সেই অনিন্দ্য চট্টোপাধ্যায়কে কিনা হেনস্থা করা হলো? ঠিক কী ঘটেছে? কার বিরুদ্ধে অভিযোগ আনলেন অনিন্দ্য? এদিন সমাজ মাধ্যমে অনিন্দ্য চট্টোপাধ্যায় একটি পোস্ট করেন। সেখানেই তিনি জানিয়েছেন যে তাকে নাকি সৃজিত মুখোপাধ্যায় হেনস্থা করিয়েছেন, তার আন্ডারওয়্যার খুলিয়ে নিয়েছেন। ভাবছেন সত্যি? তাহলে উত্তর হবে হ্যাঁ, কিন্তু আংশিক। যেটা ঘটেছে সেটা সিনেমায়, আর সেই ঘটনাকে নিয়েই এদিন মশকরা করেছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়। কিলবিল সোসাইটির পূর্ণা আইচের টক্সিক প্রেমিক এদিন লেখেন, যে লোকটা আমাকে 10 বছর আগে বোবা টানেল দিয়েছিল, ঠিক 10 বছর পরে আমার আন্ডারওয়্যারটা খুলিয়ে নিল। রিলেশনশিপ টক্সিক হয়ে গেলে এসব হয়। আসলে কিলবিল সোসাইটিতে দেখা গিয়েছে পূর্ণা এবং তার ব্যক্তিগত ভিডিও ভাইরাল করে দিয়েছেন তিনি। সেটার শাস্তি হিসাবে পেটকাটা মধ্যাহ্ন অনিন্দ্যের চরিত্রের আন্ডারওয়্যার খুলিয়ে বন্দুকের ডগায় রেখেছিলেন। সেই প্রসঙ্গের সঙ্গে চতুষ্কোণ ছবি থেকে বোবা টানেল গানটির প্রসঙ্গ টেনে এনেছেন অনিন্দ্য এই লেখায়। বলাই বাহুল্য, সকলেই দারুণ মজা পেয়েছেন তার এই কথায়। অভিনেত্রী পরমা বন্দ্যোপাধ্যায় লেখেন, দুর্দান্ত অভিনয়, সবেমাত্র দেখলাম, চরিত্রটাকে সুন্দর করে তুলে ধরেছ। অভিনেত্রী শ্রুতি দাস লেখেন, আজকেই দেখলাম, খুবই বিরক্তকর লেগেছে তোমায়। আর এক ব্যক্তি লেখেন, তুই এরকম টক্সিক ছেলে জানতাম না তো। কিলবিল সোসাইটি ছবিটিতে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায়, কৌশানী মুখোপাধ্যায়কে। এছাড়াও থাকছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়, সন্দীপ্তা সেন, বিশ্বনাথ বসু প্রমুখ। এই ছবিতে আনন্দ কর ওরফে পরমব্রতকে দেখা যাবে মৃত্যুঞ্জয় চরিত্রে। গত 11ই এপ্রিল মুক্তি পেয়েছে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই ছবিটি। সঙ্গীত পরিচালনার দায়িত্বে আছেন অনুপম রায় এবং রণজয় ভট্টাচার্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।